OBC এবং Photo Signature এর ব্যাপারে অনেকের প্রশ্নের উত্তর আজ এসএসসি অফিস নোটিশ দিয়েছে, দেখে নিন। এসএসসি ফটো এবং ওবিসির ব্যাপারে যে নোটিশটা দিয়েছে সেই নোটিশটা আমি আজকে ডিটেলস ডিসকাশন করছি। ওকে, সবাই দেখে নাও নোটিশটাকে। দেখো, the West Bengal Central School Service Commission notice দিয়েছে, দেখো ডেট সাত আট দু হাজার পঁচিশ। নোটিশটা কি দিয়েছে দেখো, This is informed to all concerned that Commission is facing a number of queries on two issues, namely editing of category details and photo with signature uploading. বলছে এই যে এসএসসি দুটো ইস্যু নিয়ে অনেক কোয়ারির সম্মুখীন হয়েছে। এক নম্বর হচ্ছে editing of category details O B C S C, ঠিক আছে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে ফটো উইথ সিগনেচার, যে ফটোটা আপলোড করেছে সেইটা, আর হচ্ছে ক্যাটাগরি ওবিসি। এই দুটো সমস্যা নিয়ে কিন্তু অনেক কোয়ারির সম্মুখীন কিন্তু এসএসসি হয়েছে, তাই এই নোটিশটা দিয়েছে। তো দেখো কি বলছে প্রথমে, my O B C status has changed. আমার যে ওবিসি স্ট্যাটাস সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখা গেলো আগে ছিল ওবিসি এ, এখন হয়ে গেছে বি, আবার অনেকে ছিল বি হয়ে গেছে এ, এইগুলো ওবিসি কিন্তু অনেকে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। ভাই new labour department notification dated দশ ছয় দু পঁচিশ, দশ ছয় দু হাজার পঁচিশে যে what I do enter my old O B C status or new O B C status, আমি কি আমার পুরনো ওবিসি স্ট্যাটাস দেব নাকি নতুন ওবিসি স্ট্যাটাস দেব? অ্যান্সারটা কি দিয়েছে দেখো S S C, the status as per new sub category details provided in the said notification. নতুন সাব ক্যাটাগরি ডিটেলসটা প্রোভাইড করা হয়েছে হুম and given in our drop down menu may be followed and O B C details filled up accordingly. হচ্ছে উল্লিখিত বিজ্ঞপ্তিগুলিতে প্রদত্ত এবং আমাদের ড্রপ ডাউন মেনুতে নতুন উপবিভাগের বিবরণ অনুসারে স্থিতি অনুকরণ করা যেতে পারে এবং সেই অনুযায়ী ওবিসি পূরণ করা যেতে পারে। মানে ফর্মে যে দেখবে, যখন ওপেন করবে তখন দেখবে ওরা যে ক্যাটাগরিটা দিয়েছে বা যে ড্রপ ডাউন মেনু দিয়েছে সেই ড্রপ ডাউন মেনু অনুযায়ী কিন্তু এইখানটাতে বসাতে হবে, ঠিক আছে।
দ্বিতীয় নম্বর কি বলছে? I do not have an O B C certificate as yet as I am a new entrant. My O B C category has changed. My certificate is an old and manually issued one or new certificate has not been issued. বেশ, এখানে বলছে আমার কোনো ওবিসি সার্টিফিকেট এখনও নেই এবং আমি একজন নতুন পরীক্ষার্থী, আমার ওবিসি ক্যাটাগরি পরিবর্তন হয়েছে। অনেকে আছে এ ছিল বিতে হয়ে গেছে। তো এই যে সমস্যাগুলো হয়েছে তারা কি করবে? বলছে if you have an old certificate, যদি তোমার কোনো পুরনো সার্টিফিকেট থাকে বা আছে, enter the number for further reference, তোমরা সেই নাম্বারটা দিয়ে দিতে পারো, অ্যান্ড ভেরিফিকেশান, ভেরিফিকেশনের জন্য তোমরা এটা দিয়ে দিতে পারো। If you are a new earn and do not have a certificate, যদি তুমি একজন নতুন পরীক্ষার্থী এবং কোনো সার্টিফিকেট না থাকে, লিভ the field blank, তাহলে কি করবে? এই ঘরটা তুমি ফাঁকা রেখে দাও। As it is not a mandatory field, এটা কিন্তু পূরণ করতেই হবে এরকম কোনো কথা নেই। It is made clear that actual physical verification of category details will be conducted only after publication of result of written examination. এইটার সব ফিজিক্যাল ভেরিফিকেশন যেটা হবে সেইটাই হবে তোমার সম্পূর্ণ ভেরিফিকেশন, এবং ওই ভেরিফিকেশন যদি তুমি সব কিছু দেখাতে পারো তাহলে তুমি কিন্তু ওবিসি ক্যাটাগরি সব তো তুমি পেয়ে যাবে। এটাই এখানে বলতে চাইছে, physical actually that actual physical verification of category details will be conducted only after, যেটা কিন্তু রিটেন এক্সামিনেশনের পরে কিন্তু তোমার এটা হবে। ওকে, রিটেন এক্সামিনেশনের পরে তোমার যেটা হবে সেটার কিন্তু ভেরিফিকেশন যদি দেখাতে পারো তাহলেই হবে, ঠিক আছে। এটাই কিন্তু সাধারণত হয়, একটু ভুল হলেও সমস্যা হয় না, যে যখন তুমি ইন্টারভিউ দেবে বা ওরাল দেবে তখন যদি সব কিছু ঠিকঠাক দেখাতে পারো তাহলে কিন্তু তোমার সমস্যা হয় না, ঠিক আছে। বেশ, তিন নম্বর কি বলছে, I entered my photo with signature correctly earlier. বলছে আমি আমার ফটোর সাথে সিগনেচারটা প্রথমে ঠিকঠাক দিয়েছিলাম, কারেক্ট দিয়েছিলাম। Do I need to re upload again, আমার কি এটা আবার পুনরায় আপলোড করা দরকার? নো। অ্যান্সার কি দিয়েছে? না, যাদের একবার সঠিকভাবে আপলোড করেছে তাদের আর আপলোড করা দরকার নেই। If you have entered correctly with clear photo and clearly legible signature at the bottom of the photos, there is no need to re-upload. বলছে যারা এই যে ছবিটা সুন্দরভাবে দিয়েছে এবং ক্লিয়ার ছবিটা এবং ছবির নিচে যাদের সিগনেচার আছে তাদের কিন্তু রি আপলোড করার কোনো দরকার নেই। The opportunity is basically mean for those candidate who uploaded incorrectly. বলছি এই যে এডিট অপশনটা বা এই দেওয়া হয়েছে কাদের এডিট অপশনটা? যারা হচ্ছে ইনকারেক্টলি আপলোড করেছে, ছবিগুলো যারা সঠিকভাবে আপলোড করতে পারেনি তাদের জন্য কিন্তু এই অপশনটা দেওয়া হয়েছে। নোট নোট কি বলছে? Incorrect and or incomplete uploading of photo and signature will lead to cancellation of candidate. বলছে ইনকারেক্ট অথবা ইনকমপ্লিট যদি ফটো এবং সিগনেচারটা দেয় তাহলে কিন্তু তাদের ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? ছবি এবং ফটোটা ইনকমপ্লিট দিলে তাদের কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? It is also made abundantly clear that any final decision regarding O B C categories will be subject to the outcome of pending legal process. যেটা লিগ্যাল প্রসেসিংয়ে যেটা পেন্ডিং আছে তার উপরে ডিপেন্ড করে তোমার এই ফাইনাল ওবিসির ক্যাটাগরিটা কি হবে সেইটা দেখা হবে। ওকে, তো এই ছিল দেখো তিনটে কোশ্চেনের সঠিক সমাধান উত্তর দিয়েছে। আশা করি যাদের এই কোশ্চেনগুলো নিয়ে সমস্যা ছিল তারা অবশ্যই এই ভিডিওটা দেখে উপকৃত হবে। ওকে, সবাই ভালো থাকবে, টাটা, বাই।